হ্যালো ফ্রেন্ডস, আজ আমি তোমাদের সাথে একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি, লাল শাক চিংড়ি মাছ। তো তার জন্য দেখো আমি ঝুড়িতে লাল শাক কেটে নিয়েছি। এদিকে কড়ায় চিংড়ি মাছ ভাজা শুরু করেছি একটু তেল দিয়ে। চিংড়ি মাছগুলো একটু লাল লাল করে ভেজে নেব। চিংড়ি মাছগুলোকে আমি 5 মিনিট ধরে ভেজে নেব। চিংড়ি মাছগুলো দেখো ভাজা হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলো তুলে নেব। ওই চিংড়ি মাছগুলো আমি কড়া থেকে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দেব একটু রসুন কুচি। রসুনগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে। তো এবার আমি কড়াইতে দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। যে যার স্বাদ অনুযায়ী দেবেন, কে কতটা ঝাল খেতে পারবেন সেই অনুযায়ী দেবেন। তো এবার দিয়ে দেব কিছুটা কোচানো পেঁয়াজ। দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব, নিয়ে আবার ফেরত আসছি। তো এবার আমি কড়াইতে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী একটু নুন। নুনটা আমি আগে থেকে এই জন্যে দেবো যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে আসে। নুন দিয়ে দিলাম। এবার দেবো একটুখানি হলুদ।
তো এবার আমি কড়াইতে শাকটা দিয়ে দেব। তো পুরো শাকটা আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এবার একটু এপিট ওপিট নেড়ে নেবো শাকটাকে আমি। তো এবার আমি হালকা একটু জল দিয়ে দেবো শাকটাকে সিদ্ধ হওয়ার জন্য। এবার আমি শাকটাকে ঢেকে দেব, একটু সিদ্ধ হোক 5 মিনিট, তারপর আবার ফিরে আসছি। 5 মিনিট পর আমি আবার ফিরে আসলাম। দেখো জলটা অনেকটা টেনে নিয়েছে। আমি আর 2 মিনিট মতো রাখবো জলটাকে পুরোপুরি টেনে নেওয়ার জন্য। দেখো আমার লাল শাক চিংড়ি মাছ ভাজা কমপ্লিট। আমি নামিয়ে বাটিতে ঢেলেও নিয়েছি। তো তোমরাও বাড়িতে করো, কেমন হয় আমাকে কমেন্ট বক্সে জানিও। গরম গরম ভাতের সাথে পরিবেশন করলে আরও ভালো লাগে।